Hey hello everyone, welcome back to my channel Vlog Mix. তো আজকে হচ্ছে সপ্তমীর সকাল, আর আমাদের প্রত্যেক বছর এরকমই হয় যে আমরা প্রত্যেক দিন ষষ্ঠী বা সপ্তমী বা অষ্টমীর দিনও ইভেন আমরা শপিং করতে বেরোই, কারণ পুজোর আগে পার্লারে কতটা চাপ থাকে তোমরা তো জানোই। তো আজকে সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম মিঠুনের কিছু শপিং করার জন্য। তো ওর জামা প্যান্ট তো হয়ে গেছিলো, তারপর লাস্টে আমরা শপিং করতে গেলাম জুতো। পালপাড়া একটা জুতোর দোকান আছে যেটা ওর খুব পছন্দের, আর ওখান থেকেই ও শপিং করে। তারপর ওখান থেকে ঘুরে এসে আমি করে নিলাম একটু ক্লিন আপ, আর করে নিচ্ছি একটু নেল এক্সটেনশন। নেল এক্সটেনশন বলতে নেল এক্সটেনশন না, একটু নেল আর্ট করে নিলাম। তারপর আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে গেলাম। আজকে আমি ফার্স্ট টাইম যাব বাদকুল্লা। বাদকুল্লা আমি কোনোদিনও ঠাকুর দেখতে যাইনি, আর এটা ছিল আমার আজকের আউটফিট। আর তার সাথে যে উঠে পড়লো আমাদের সত্যদা, আর তার সাথে আকাশ আর বন্দনা। তো আমরা সবাই মিলে আজকে যাচ্ছি বাদকুল্লাতে। আমি বাদকুল্লাতে ফার্স্ট টাইম আজকে ঠাকুর দেখতে যাচ্ছি। তোমরা কে কে বাদকুল্লা গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর এই যে ভুতুম আমাদের একদম মুড অফ, ঘুম থেকে উঠে এসছেন, তার জন্য তার মুড অফ হয়ে রয়েছে।
হ্যাঁ, ওর সাথে আমরাও দাঁড়াবো। ও দাঁড়াক, আমি তো সাইড করে গ্যারেজ করে দিতাম।
বাঙালি বাঙালি, আমরা বাঙালি, বিড়াল পথ কাটলে আমরা যাব না, ব্যাস।
সো আমরা প্রায় বাদকুল্লা ঢুকে গেছি। আর এই যে এটা ছিল প্রথমে ঢোকার মুখেই প্রথম প্যান্ডেল। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর সব লাইটিং। আর এখনও সন্ধে হয়নি, কিন্তু তাও লাইটিংগুলো বেশ শুরু হয়ে গেছিলো। আর কত বড় বড় প্যান্ডেল ছিল। আমি অনেক শুনেছিলাম যে বাদকুল্লায় খুব বড় বড় পুজো হয়, বাট আমি কোনোদিনও দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখবো, তো তার জন্য আমি ভীষণ এক্সাইটেড। তো সবাই অলরেডি এখানে চলে এসছে, আর সবাই এখানে এসে দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের ময়না পাখি অলরেডিও ঘুমিয়েও পড়েছে। তো সবাই মিলে এখন আমরা দাঁড়িয়ে আছি, সবাই গাড়ি টাড়ি রেখে আসলে এবার আমরা হেঁটে হেঁটে এখানে সব কিছু, সব প্যান্ডেলগুলো দেখব। তো এখান থেকে নাকি সব হেঁটে হেঁটেই দেখতে হয়, আর আমরা তার আগে এখানে মজা করছিলাম। তো এখানে সবাই মিলে এখন সব কিছু গোছগাছ করে নিচ্ছে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে তো সব কিছু তো গোছগাছ করে নিতেই হবে। আর এই যে এনার মুড এখনও অবধি ঠিক হয়নি। সো আমরা সবাই গাড়ি রেখে এবার হাঁটা শুরু করলাম। আমি প্রথমে জানতামই না যে এতটা হাঁটতে হবে, নাহলে আমি হিল জুতো পরেই আসতাম না, আমি তো জানি না, তার জন্য হিল জুতো পরে এসেছিলাম। তো এখন দেখো অনেকটা অন্ধকার হয়ে গেছে, আর লাইটিংগুলো এখন দেখতে আরও সুন্দর লাগছিল। তো এটা ছিল ফার্স্ট প্যান্ডেল। তো আমরা এখানে ভাবলাম এর ভেতরে গিয়ে দেখি। প্যান্ডেলটা বাইরে থেকে যতটাই সুন্দর ছিল, ভেতরের প্রতিমাটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এই যে আমাদের ময়না পাখি ঘুমাচ্ছিল, ওর ঘুম হয়ে গেছে কমপ্লিট, এবার উঠে গেছে। এবার ওর মেলাতে এটা চাই ওটা চাই। তো আমরা সবাই <laughs> হেঁটে হেঁটে পর পর প্যান্ডেলগুলো ভিজিট করছিলাম, আর রিচিদা আমাদেরকে সব হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে, সবাইকে ঠিকঠাক করে যাতে কেউ হারিয়ে না যায়। এখানে দেখো কি সুন্দর মেলায় হাতের কাজ করা এইসব জিনিসগুলো বিক্রি হচ্ছিলো, দেখে এত সুন্দর লাগছিল। আর এই কানেরগুলো তো মনে হয় আমরা একটাও ছাড়িনি, কতগুলো যে কানের কিনেছিলাম তার মধ্যে এনাদের এই দুটো শিং পছন্দ হয়েছে, তো দুই ছোট্ট পুচু দুটোর মাথায় আমরা এই দুটো শিং লাগিয়ে দিয়েছিলাম, কি মিষ্টি লাগছে না দেখতে। সাথে ওই কাকু একটা পড়ে আছে। এই লাইটিংটা আমার বেশ সুন্দর লেগেছে, পুরোটাই হোয়াইট কালার আর ভীষণ মিষ্টি লাগছিল। আর এই দেখো শিং গজিয়ে ম্যামকে কি সুন্দর লাগছে। তারপর আসলো আরেকটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলটায় আমরা যাওয়ার সময় অনেকটা লাইন ছিল বলে আর দেখিনি, যে পরে আমরা লাইন দিয়ে দেখবো বলে। আর এখানে আমরা এমন কোনো মেলা যেটা আমরা ছাড়িনি, সমস্ত কিছু শপিং করেছি। তারপর এই প্যান্ডেলটা ফাঁকা ছিল, ভাবলাম চলো এর ভেতরটা একটু দেখে আসা যাক। তো আমরা চলে গেলাম এই প্যান্ডেলটা দেখার জন্য। যেখানেই আচার দেখবো সেখানেই আমি দাঁড়িয়ে যাব, আমি আচার খেতে এত ভালোবাসি। তো সবাই মিলে এখন আমরা খাবো আচার। আর আমরা নিয়েছিলাম একটা চালতার আচার। চালতার আচারটা যে এত সুন্দর ছিল, দারুণ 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 টেস্টি ছিল। তো আমরা সবাই মিলে এখন এখানে খাচ্ছি আচার। প্রথমে কেউ খাবে না বলছিল, তারপরে সবার এত টেস্ট লেগেছে সবাই মিলে আমরা আচার খেয়েছি।
হ্যাঁ ঋতিদা,
ফালতু পয়সাগুলো জলে। এমনি এমনি
কি গ্লাস কি শুয়ে ফেলতে হবে, সব বাইরে ফেলতে হবে?
আরো নিচে, আরো নিচে।
হ্যাঁ বাইরে।
তুমিও মাখবে?
দে দেখি একটা মারি দেখি। ওই একটাই থাকবে।
এই তো চলবে চলবে। ইস গায়ে জোরে
খায় না। ওইটা বল, welcome guys my channel, ওটা বল, নাহলে হবে নাকি?
Welcome to my guys
উল্টো পাল্টা, উল্টো উল্টো পাল্টা বলতে হবে।
এই তো দাঁত ভেঙে যাবে।
এই যে খাচ্ছে।
মেলা টেলা ঘোরার পরে আমাদের খাওয়া দাওয়ার পার্টটা শুরু হয়েছিল। আমি খেয়েছিলাম চাউমিন, আর বাকি অনেকেই খেয়েছিল এগরোল। এগরোলটা ভীষণ ভালো বানিয়েছিল। আর তার মধ্যে খেয়েছিলাম মথুরা কেক। মথুরা কেকটাও খেতে আমার বেশ ভালো লাগে। আর এখানে দেখো ছোটোটা কি মজা করছে।
রোলটা খুব সুন্দর ছিল, সত্যিই ভালো ছিল, তাই না বানা?
আমাকে মিঠুন কিনে দিয়েছিল অনেকগুলো কানের, মানে 30 টাকা 40 টাকা করে যে কানেরগুলো বিক্রি হচ্ছিলো, আমাকে প্রায় 5-6টা কানের কিনে দিয়েছিল, এত সুন্দর ছিল। তারপর এই ছিল সেই প্যান্ডেলটা যেটা আমরা তখন ভিড়ের জন্য ঢুকিনি, বাট এখন আমরা লাইন দিয়ে ঢুকলাম। তো এটা বেসিক্যালি হয়েছিল সমস্ত ওই তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, লবঙ্গ এইসব দিয়ে প্যান্ডেলটা বাইরে থেকে যেরকম নর্মাল মনে হয়েছিল, কিন্তু ভেতরে ঢুকে এতটা সুন্দর লাগলো যে এই জিনিসগুলো দিয়েও যে এত সুন্দর ক্রিয়েটিভ কিছু করা যায় সেটাই প্যান্ডেলটা না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। বাইরে থেকে কিন্তু একদমই বোঝা যাচ্ছিল না যে প্যান্ডেলটার ভেতরটা এতটা সুন্দর হবে। তো আমাদের পুরো পুজো দেখা শেষ, আর এখন হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। আর এই দেখো ছোটটা এখানে খেতে চাইছিল, তার মা ওকে জোর করে খাওয়ানোর চেষ্টা করছে, আর আমি এখানে ফোন ধরে রেখেছি যাতে কার্টুন চলছে আর ও দেখছে আর খাচ্ছে। তো বাচ্চাদের কত কষ্ট করতে হয় সেটা একমাত্র বাচ্চার মারাই জানে। তো যাই হোক, আমাদের আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে please like, share and comment করতে কিন্তু ভুলো না।